পায়, আর বাজারে তো ভেজাল পাওয়া যায়।
যে সবাই অ্যাথলেটিক এবং খাঁটি গুড় দিচ্ছে, কি আদৌ কি সম্ভব খাঁটি গুড় দেওয়া? বা এই মৌসুমের যে স্বাদ, এই তৃপ্তি সহকারে নেওয়ার জন্য আমরা চাই একটু যোগান দিতে, একটু সহায়ক হতে। অন্ধকার পাড়ি দিয়ে একটি প্রভাতের অপেক্ষা। অনাদিকাল থেকে আবহমান বাংলার রূপ বৈচিত্র্য ও প্রাকৃতিক এক অনন্য ঐতিহ্যকে মেলে ধরে খেজুর গাছের রস, আর তা থেকেই তৈরি হয় খাঁটি খেজুর গুড়, সুস্বাদু এবং পুষ্টিগুণে ভরপুর, যা বর্তমান সময়ে কালের অতলে বিলুপ্তির পথে। হ্যাঁ, বলছি খেজুর গুড়ের কথা। আমাদের দৈনন্দিন ঘিরে ফেলেছে বিষাক্ততায়, আর তা থেকেই দিন দিন পতিত হচ্ছে অকাল মৃত্যুতে। প্রাচীন প্রাকৃতিক উপাদান ছেড়ে খাদ্য অভ্যাস পরিত্যাগ করে বেছে নিয়েছি অখাদ্য। তারই মধ্যে যোগ হয়েছে স্লো পয়জন, যাকে হোয়াইট সুগার বা সাদা চিনি বলে থাকি। হ্যাঁ বন্ধু, এখনই সময় একে একে খাদ্য অভ্যাস ছেড়ে সুস্থ জীবন গড়ার এবং একটা সুস্থ ও আনন্দময় প্রজন্মকে রেখে যাওয়ার। খেজুরের গুড় শুধু খাদ্য, এটা আয়রন, পটাশিয়াম ও শরীরের প্রাকৃতিক এনার্জির উৎস। খেজুরের গুড় মানুষের মানবদেহের রক্ত স্বল্পতা দূর করে, লিভার ভালো রাখে, হজমে সহায়ক ও ত্বক ভালো রাখে। আমরা এসেছি ভাইয়ের কাছে। ভাই প্রাকৃতিক উপাদান থেকে রস সংগ্রহ করে এবং তা থেকে খাঁটি গুড় তৈরি করে। ভাইয়ের নাম কি?
মোহাম্মদ জাহিদুল ইসলাম।
আপনি কতদিন যাবত এই পেশায় জড়িত?
এই প্রায় 5-7 বছর থেকে পেশায় জড়িত ভাই।
5-7 বছর যাবত এই পেশায় জড়িত। আপনার বাবাও কি করতো এর আগে?
আমার বাবা করতো না, আমার ভাই করতো।
এই যে প্রাকৃতিক উপাদান থেকে যে খাঁটি গুড় তৈরি করা হয়, এটা আপনি কতটুকু আনন্দ পান এর থেকে?
আমার বড় ভাই। জি জি জি। এই আসলে খাঁটি গুড় তৈরি করেই বেশি আনন্দ পায়, আর বাজারে তো ভেজাল পাওয়া যায়।
বা আমরা বাজারজাতকরণ করার চেষ্টা করছি। এই প্রাকৃতিক উপাদানের যে খেজুরের রস, সেটা একটু জাহিদুল ভাই দেখান যেটা কতটুকু সুন্দর এবং স্বচ্ছ। একটু খেয়ে দেখা যাবে না?
হ্যাঁ হ্যাঁ।
অসাধারণ, অসাধারণ তৃপ্তিদায়ক এবং অনেক মিষ্টি। এভাবেই দৈনন্দিন কাটে জাহিদুল ভাইয়ের। এভাবেই রস সংগ্রহ করে প্রাকৃতিক উপাদান থেকে প্রাকৃতিক উপযোগী এবং স্বাস্থ্যসম্মত খাঁটি খেজুরের গুড় তৈরি করে প্রতিনিয়ত জাহিদুল ভাই। আপনি এই কত কেজি গুড় হয় প্রতিদিন এরকম?
প্রতিদিন আমার 16-17 কেজি গুড় হয় ভাই।
16-17। কতগুলো গাছ আছে আপনার?
আমার গাছ আছে 70টা ভাই।
ও যাক, আলহামদুলিল্লাহ, 70টা গাছ আছে জাহিদুল ভাই। খুব সাবধানতায় জ্বালিয়ে তৈরি হয় খাঁটি গুড়। এই গুড়ের প্রতি পরতে পরতে পাবেন বিশুদ্ধতার ছোঁয়া। আমরা শতভাগ নিশ্চিত করার চেষ্টা করি আপনাদের কাছে পৌঁছে দিতে বিশুদ্ধ, প্রাকৃতিক এবং খাঁটি গুড়। আমরা যখন সোশ্যাল মিডিয়ায় দেখতেছি যে সবাই শতভাগ নিশ্চিত যে সবাই অ্যাথলেটিক এবং খাঁটি গুড় দিচ্ছে, আসলে কি আদৌ কি সম্ভব খাঁটি গুড় দেওয়া? খাঁটি গুড়ের একটা নিয়ম আছে, প্রসেস আছে, যার ধারাবাহিকতা বজায় রেখেই একটা খাঁটি গুড় নিশ্চিত করতে হয় এবং এটা অনেক ব্যয়বহুল হয়ে থাকে।
আর সেজন্যই আমরা বলতেছি যে আমরা কিভাবে দিই। আপনারা দেখতে পারবেন চতুর্দিকে তাকালে এই পুরো সমস্ত বাগানটাই আমাদের নিয়ন্ত্রণে। আমাদের এই অনিয়ন্ত্রিত লাইফকে কিছুটা নিয়ন্ত্রিত করার জন্য বা এই মৌসুমের যে স্বাদ, এই তৃপ্তি সহকারে নেওয়ার জন্য আমরা চাই একটু যোগান দিতে, একটু সহায়ক হতে। ভালো থাকবেন, সুস্থ থাকুন, সকলেই মিলে আনন্দে থাকি। ধন্যবাদ।